তামিরে জামাতের যে টুইটার অ্যাকাউন্ট এক্স যেটা নতুন হয়েছে না সেই টুইটার অ্যাকাউন্ট অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা সেটা হ্যাক করেছে ঠাকুর করে কে রে আমি কলা খাই না এই ধরনের একটা বিষয় আছে তাৎক্ষণিকভাবে একদল লোক কিছু কর্মসূচিও দিয়েছে দেখেছেন আপনারা তো আমাদের গভীর আশঙ্কা যে এগুলোর সাথে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী ব্যক্তিরা জড়িত আছেন আমরা সেটা মনে করছি কি আমরা গতকালকে এই বিষয়টি অবহিত হয়েছি পাঁচটার দিকে বেলা হওয়ার সাথে সাথেই আমাদের এই সম্পর্কিত যে টিম তারা খোঁজখবর নিয়েছেন প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়েছেন এবং বলা যায় যে পুরো রাত আমাদের এই সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ম কে করেছেন কিভাবে করেছেন এই সমস্ত বিষয় আমরা জানার চেষ্টা করেছি যারা এই চক্রান্ত করেছেন মনে হচ্ছে যে তারা কয়েকদিন থেকেই এই প্রস্তুতি নিয়েছেন কারণ এই টুইটার অ্যাকাউন্ট সহ আমিরে জামাতের এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বা শীর্ষ নেতৃবৃন্দের ফেসবুক অ্যাকাউন্ট এবং টুইটার অ্যাকাউন্ট যারা যে টিমটা আমাদের দেখেন আমরা দেখেছি যে এই কাজের সাথে কিছু লোক জড়িত আমরা বোঝার চেষ্টা করেছি এবং এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আমিরে জামাতকে এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিতর্কিত করার জন্যে এটা হ্যাক করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে কিছু সময়ের জন্য তারা খুব খারাপ কিছু পোস্ট দিয়েছেন আপত্তিকর কিছু পোস্ট দিয়েছেন এবং বোঝা যায় যে আমি কলা খাই না এই একটা ঠাকুর আছে তাৎক্ষণিকভাবে একদল লোক কিছু কর্মসূচিও দিয়েছেন দেখেছেন আপনারা তো আমাদের গভীর আশঙ্কা যে এগুলোর সাথে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী ব্যক্তিরা জড়িত আছেন আমরা সেটা মনে করছি গিয়ে আমরা এই বিষয়ে পদক্ষেপ নিয়েছি আমরা বিবৃতি দিয়েছি বক্তব্য দিয়েছি যে আমিরে জামাতের টুইটার অ্যাকাউন্ট হয়েছে এবং এই ধরনের অপপ্রচার চালানো হচ্ছে ইসলামের ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে এবং আমরা এই ব্যাপারে থানাতে আমরা জিডি করেছি জেনারেল ডায়েরি করেছি এবং পরবর্তীতে আমরা এই ব্যাপারে আরও কিছু পদক্ষেপ গ্রহণ করব। আইনি পদক্ষেপ সহ সম্পর্ক সব ধরনের পদক্ষেপ গ্রহণ করব কারণ এটি একটি চরম বাড়াবাড়িমূলক একটি কাজ একটি দলের শীর্ষ নেতৃবৃন্দকে বিশেষ করে আমিরোজা মাতস আমাদের কেন্দ্রীয় এবং শীর্ষ নেতৃবৃন্দকে বিতর্কিত করা জামাত ইসলামের ভাব মর্যাদাকে ক্ষুণ্ণ করা একটি মারাত্মক ধরনের অপপ্রাস আমরা দেখতে পাচ্ছি গে জামাত ইসলামীকে জনগণের সামনে হপথ গণ্য করা আমাদের বক্তব্য আমাদের নেতৃবৃন্দের বক্তব্য খুবই ক্লিয়ার মেসেজ আমরা নারীদের প্রতি মহিলাদের প্রতি দেশের প্রতি দেশের স্বাধীনতার প্রতি আমাদের সম্মান এবং মর্যাদার জায়গা খুবই স্পষ্ট আমাদের আমিরে মাত এই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে সাবলীলভাবে বারবার তুলে ধরছেন সম্ভবত এই সমস্ত কারণে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে প্রশ্নবোধক করে জামাত ইসলামী নেতৃবৃন্দকে প্রশ্নবোধক করার জন্য তারা এই ধরনের গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে এর অংশ হিসাবেই আমাদের নেতৃবৃন্দের টুইটার অ্যাকাউন্ট এবং অন্যান্য যে সমস্ত অনলাইনে আমাদের অ্যাকাউন্টগুলো আছে সেগুলোকে হ্যাক করে এই সমস্ত কাজ তারা করছেন আমরা মনে করছি কি